কেমন লাগছে তোমার?
মেলা এসে আমার খুব ভালো লাগছে।
কি কি কিনছো?
আমি
50 টাকা, 50।
50 টাকা। এগুলো নিজে তুলেছেন না কিনে আনছেন?
হ্যাঁ, আর কিনে আনছি আমি।
কোন জায়গা থেকে আনেন এগুলা?
বড়ইতলা রইলা।
আজকে এইভাবে এগুলা চালানো হয়। বর্তমান যুগে আসলে এগুলো দেখাই যায় না। আমি 20 বছর পরে আমি দেখতে পেয়েছি। জানি না তাদের টার্গেট কি আসলে, কত পরিমাণ মাল বিক্রি করার। ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
স্বরূপকাঠি ভাই।
স্বরূপকাঠি না? এগুলো কি? দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? বলতে বলতে আবার সেই বাংলা নতুন বছর শুরু হয়ে গিয়েছে। আজকে 14 তারিখ। তো সেই সুবাদে সারা বাংলাদেশে একটি মেলা উদযাপিত হয়। আমি সেই মেলা ঘুরতে ঘুরতে আজকে গৌরনদীর উপজেলা, বরিশাল জেলার গৌরনদী উপজেলা একটি মেলায় চলে এসেছি। গৌরনদী উপজেলায় এই মেলাটি প্রতি বছর পয়লা বৈশাখে অনুষ্ঠিত হয়। তো চলুন আজকে আমরা এই মেলাটি সম্পূর্ণ ঘুরে দেখবো এবং কি কি জিনিস এই মেলায় পাওয়া যায় সেটা আমরা দেখার চেষ্টা করব এবং কিছুটা দামও জানার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। এই যে সেই ছোটবেলা আমাদের ঢোল, আমরা মেলায় গিয়ে ঢোল কিনে আনতাম, এখনো সেই ঢোল পাওয়া যায়। আমরা একটু জানার চেষ্টা করি যে কত করে ঢোল বিক্রি করে। এগুলো কত করে ভাইয়া? 120 টাকা। কোন জায়গা থেকে আনছেন? চক থেকে ঢাকা? ও আচ্ছা আচ্ছা, 120 টাকা করে। এই যে পড়ছে পড়ছে, তার এই যে পড়ছে। এগুলোকে আপনি নিজে বানাইছেন?
জি, আমি নিজে বাড়িতে বানাই এগুলো।
বাড়িতে বানান না? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভাঙা।
ভাঙা।
জি,
কত করে বিক্রি করেন একটু দামটা বলেন তো?
এগুলো যেটা নেন 100 টাকা করে বিক্রি করি।
100 টাকা করে না? আচ্ছা ঠিক আছে, ওকে, বিক্রি করে। মেলায় এসে কেমন লাগছে তোমার?
মেলা এসে আমার খুব ভালো লাগছে।
কি কি কিনছো?
আমি একটা মাছ বেলুন কিনেছি।
আর কি কিছু কিনো নাই?
না, এখন কিনবো।
আর কি কি কিনবা?
অনেক কিছু খেলনা
অনেক কিছু না? আর খাওয়া দাওয়া কিছু করবো না?
করবো।
তাই তুমি কি কিনছো মেলায় এসে? ঢোল? এটা কি? আর কি কিনছো? বেলুন কিনছো? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। দেখলাম দর্শক, ছোট ছোট ছেলেমেয়েরা কিভাবে বেলুন কিনে আনন্দিত হয়েছে, আমরা তাদের সাথে কথা বললাম। দেখি আর কি আছে মেলা ঘুরে দেখি, চলুন সবাই। দর্শকবৃন্দ, আমরা আজকে ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি গরমের শান্তি পাখা বিক্রেতাকে।
বৈশাখী মেলায় এই পাখা সবসময় সচরাচর পাওয়া যায়। তো আমরা একটু দেখি পাখা কত করে, পাখা কত করে বিক্রি করেন?
50 টাকা জোড়া।
50 টাকা করে না?
হ্যাঁ,
নিজে বানাইছেন নাকি না?
কেনা?
কেনা না?
হ্যাঁ, কিনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ধরেন ভাই ধরেন, নাহলে আসলে সবাই কেনে। এগুলো কত করে বিক্রি করেন মুরগি?
50 টাকা। 50 50।
50 টাকা। এগুলো নিজে ফুলাইছেন না কিনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনে আনছি আমি বড়ইতলা গইলা।
কোন জায়গা থেকে আনেন এগুলো? আজকে বেচা কিনি ভালো হয়েছে?
না বেশি ভালো হয় না, মাল রয়ে গেছে।
মাল রয়ে গেছে না?
হ্যাঁ, মাল মেলা দিন না না, এই তো হ্যাঁ অনেক কম মিলছে, চাইলে মিলছে।
আচ্ছা, তো মেলা অত বেশি মিলে নাই, আগে পরে যা দেখছি এর থেকে তো কম মিলছে না? হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, বিক্রি করেন, চলবে ইনশাল্লাহ। ওকে। এই সেই ছোটবেলার যে মাটির আসবাবপত্র আমরা দেখতে আমি কিনতাম, সেইগুলো এখন আমি দেখতে পেয়েছি। কত ধরনের আসবাবপত্র ভাই, এগুলোকে কত করে বিক্রি করেন?
10 টাকা, 20 টাকা, 30 টাকা,
তাই ওই যে ঘোড়া কত করে? একটা ঘোড়া দেন তো।
20 টাকা,
20 টাকা। আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটি ঘোড়া গোলাপি কালারের। এগুলো মেলায় মেলায় এগুলো মাল মেলায় বলতে ছোটবেলা আমরা খেলতাম মাটির হাঁড়ি পাতিল দিয়ে, অনেকদিন পরে আমরা দেখতে পেয়েছি গৌরনদী মেলায় ঘুরতে এসে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তাহলে পাখি কত করে বিক্রি করেন?
20 টাকা।
বেচা বিক্রি কেমন?
মোটামুটি বেশি না আর কি, মেলা এরকম মেলে না।
মেলা মেলে নাই না? একটু মাটি একটু পুতলা দেখি। আরে লাস্ট থেকে 20 বছর আগে যা দেখছি সেম ডিজাইন সেম জিনিস এখনো পাওয়া যাচ্ছে। এই পুতলা কত করে মাটির?
30 টাকা।
30 টাকা না? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। দর্শক, এইসব অঞ্চলে আমরা যা জানতে পেরেছি যে প্রতি বৈশাখে বৈশাখী মেলার পাশাপাশি কিছু ফার্নিচার মেলাও হয়। এই জায়গায় ফার্নিচারের কাঠ, সুকেস, আলমিরা, ডাইনিং টেবিল অনেক কিছুই ওঠে। তো আমরা একটু বিক্রেতার সাথে কথা বলবো যে আসলে এগুলো কি দামে বিক্রি করে এবং বেচা বিক্রি বর্তমানে কেমন হচ্ছে এবং তাদের টার্গেট কি, আসলে কত পরিমাণ মাল বিক্রি করার। ভাই আপনারা কোথা থেকে এসেছেন?
স্বরূপকাঠি ভাই।
স্বরূপকাঠি না?
জি,
এগুলো কি কাঠের আসলে? এই যে খাটগুলো, এই যে সব রেন্টি কাঠের।
এগুলো হচ্ছে রেন্টি কাঠের, রেন্টি কাঠ।
কত করে বিক্রি করেন খাটগুলা?
এইগুলো আপনার যে 5,000 4,500 এরকমের।
5,000 4,500। আর এই যে ড্রেসিং টেবিল
হ্যাঁ, আর ওইগুলো ড্রেসিং টেবিল দাম যেটা 7,000, বেশি আপনার 5,000 4,500 এরকম।
4,500। আর এই যে ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিল দাম আপনার 50,000।
আচ্ছা, আজকে কি মেলা প্রথম দিন?
হ্যাঁ, প্রথম দিন।
তো দু একটা বিক্রি করতে পেরেছেন?
হ্যাঁ, পারছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে আশা করা যায় যে চলবে এবছর, কিছু চলতে পারে না?
হ্যাঁ, কিছু কিছু চলতে পারে, দেখা যায় দেশে যে।
তো গত বছর কি এই মেলা আপনারা বিক্রি করছেন?
জি জি,
গত বছর তো এবছর কি মেলা বেশি জমছে না কম?
কম জমছে।
কম জমছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তারপরে আরেকটু আমরা ভিতরে এসে দামগুলো দেখতে পারি, আসেন তো দেখি ভিতরে কি আছে।
হ্যাঁ,
দর্শক, আমরা একটু রেডিমেড ছোপার দামটি জানার চেষ্টা করি যে মেলা প্রতি বছর নাগাদ এবার অনেক ধরনের ছোপা সেট উঠেছে। তো আমরা যে কোনো একটি বিক্রেতার সাথে কথা বলবো যে ছোপা কত করে। ভাই এগুলো কি কাঠের বানানো?
জাম কাঠের না?
জাম জাম।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন সেট?
এটা 30,000 টাকা সেট।
30,000 টাকার সাথে কি কি আছে?
এটা আপনার দুইটা, একটা টি টেবিল আছে, আর তিনটা, দুইটা হলো টু সেট, একটা ওয়ান সেট, দুইটা টু সেট।
আচ্ছা, নেওয়ার পরে তো বানিশটা আপনারা করে দেবেন?
না না, আমরা বানিশ ছাড়া বিক্রি করি।
বানিশ সারা বিক্রি করেন। আচ্ছা, আর এই যে এই আলনা বলে না?
হ্যাঁ, এই যে আমরা 2200।
আলনা কত করে? 2200। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। বিক্রি করেন।
আচ্ছা, ঠিক আছে।
বিক্রি করছেন দু এক পিস আজকে?
হ্যাঁ, আজকে বিক্রি করছি না, কালকে বিক্রি করছি।
গতকাল বিক্রি করছেন?
জি।
আচ্ছা, এইগুলো কি কাঠের?
এগুলো রেন্ডি কাঠের, রেন্ডি সবগুলো রেন্ডি সার।
সবগুলো এমনি কাঠ। এগুলো সার না উষার? সার।
এই কাঠটা কোনো জয়েন নেই। এই কাঠটা আপনি যে দাম চাই আপনি 18,000,
এগুলো কি এই যে মেশিনে করা না হাতে করা?
হাতে করা।
এগুলো বিক্রি করেন কত করে?
এগুলো দাম চাই 18,000, আমরা 15,000, 12,000, 14,000 এরকমের হলে বিক্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে সুকেজ?
ওই সুকে যে দাম চাই আপনার যে 9,000 টাকা, ওর দাম 5,000, 6,000 টাকা বিক্রি হবে।
ও আচ্ছা
ওই ওয়াল সুকে সামনে যে দাম চাই 25,000, 28,000।
আচ্ছা, আমরা একটু ওয়াল সুকেজ গুলো একটু দেখবো, একটু আসেন তো দেখি। দর্শকবৃন্দ, অনেক ধরনের ফার্নিচার, রেডিমেড ফার্নিচার এই মেলায় এবারও উঠেছে প্রতি বছরের নাগাদ। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, আসলে দামগুলা আপনাদের জন্য জানার চেষ্টা করতেছি, কম না বেশি। যদি কারো প্রয়োজন হয় এই দোকানটার নাম আমি বলে দিব, এসে এসে খুঁজে আপনারা যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। এগুলো ওয়াল সুকেজ গুলো কত করে বিক্রি করেন?
এই দাম চাই আপনার 25,000, এ দাম আপনার 20,000 টাকা বেচা কিনে নেবো। ওই দাম চাই আপনার 28,000।
এটা হচ্ছে 28,000, এটা 25 হলে বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, আমরা একটু ঘুরে দেখি। দর্শক আমরা একটু ঘুরে দেখবো। দর্শক বন্ধু, আমরা আরেকটি দোকানে এসেছি যে ফার্নিচার মেলার দামটি জানার জন্য। আজকে এই দোকানের অবস্থান কি? ভাই, আপনি আজকে কয় পিস মাল বিক্রি করেছেন?
আজকে 8-10টা।
8-10টা বিক্রি করেছেন। গত বছর কি আসছিলেন এই মেলায়?
অবশ্যই।
কোথা থেকে আসছেন আপনারা?
স্বরূপকাঠি।
সৌরভকাঠি। তো এই যে আপনারা ওয়াইড্রপটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
20,000 টাকা।
20,000 টাকা না? আর এই যে ডাইনিং টেবিল, এটা
কোনটা? ওইটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা ডাইনিং টেবিল
এটা পড়বে 50,000 টাকা।
50,000 টাকা। কি কাঠের এটা?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি। আর এগুলো এটা বললেন?
ওটা রেন্টি কাঠ।
আচ্ছা, আর ওই যে একটা খাট দেখতে পাচ্ছি সাদা, ওইটা কি কাঠের?
ওটা রেন্টি কাঠ।
ওইটা রেন্টি কাঠ না? ওইটা কত দাম?
ওটার দাম পড়বে 25,000 টাকা।
আপনাকে এটা নিজে বানাইছেন না কেনা?
নিজেরও বানানো আছে, কেনা আছে।
কেনাও আছে। আচ্ছা আচ্ছা, স্পেশাল কিছু আছে যেটা এই মেলার কারোর কাছে উঠে নাই?
স্পেশাল বলতে সেরকম না, সেরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সচরাচর সব জায়গায় যা আছে সেটাই আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন। হ্যাঁ ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে।